Hello friend, good morning. তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আর এটা হচ্ছে যে হোম, আমাদের হোম হয়ে গেছিলো, হোমের পরের দিন হচ্ছে চড়ক হয়। তো চড়ক দেখার জন্য সকালবেলায় আমি আর মা দুজন মিলে চলে গেছিলাম। তো কোথায় গিয়েছি, তো চলো সেখানে যাচ্ছি, সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এটা এখন আমাদের কাঁদি বাজার, কাঁদি বাজারের বাইরে বেরোচ্ছি। তো দেখতেই পাচ্ছ সেই বেরোনোর সময় ওটার একটা ভিডিও বানিয়ে নিয়েছি, হয়তো অনেকেই জানো যে এটা কোন দিকে যাচ্ছি আমি। তো ওই দিক দিয়ে গিয়ে মেন রোডে উঠবো। মেন রোডে ওঠার পর তো কোথায় যাচ্ছি, যেখানে যাচ্ছি সেখানে যাই, তারপরে গিয়ে তোমাদের ওখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো ততক্ষণে যাই। যাচ্ছে হচ্ছে কি আমার দিদির বাড়ি, যেটা হচ্ছে চাঁদপাড়া। তো সেখানে গিয়ে আমাদের দিদির বাড়িতে চাঁদ চড়ক হয়। তো চড়ক দেখার জন্য আমরা দিদির বাড়ি যাচ্ছি, কারণ কাঁদিতে কোথাও চড়ক হয় না বা চড়ক ঘোরেও না। তো দিদির বাড়িতে কী হয়, দিদির বাড়ির সামনেই ওদের মন্দির আছে, যে দেখতে পাচ্ছ যে প্যান্ডেল করা আছে, প্যান্ডেলের মতন, ওটাও খুলে দেবে, তো ওখানে চড়কটা ঘুরবে। তো চলো আমরা দিদি আমি দিদির বাড়ি পৌঁছে গেছি, মাও পৌঁছে গেছে, আর এখানে জামাইবাবু দাঁড়িয়েছিল, ঠিক আছে। তো ঢুকে আমরা ঢুকছি। তো এটা হচ্ছে আমার দিদির বাড়ির সামনে, এখানে আমার গাড়িটা রেখে দিচ্ছি। তো তারপরে রাখার পরেই ওখান থেকে আমি চলে এসেছিলাম। দেখো এখানে চড়ক পোতা হবে, যে তার জন্য চড়ক তুলেও নিয়ে এসছে, আর এখানে গর্ত করছে। তারপরে এই দেখো এখানে চড়কটা বাঁধছে, যেভাবে বাঁধছে, বাঁধে কীভাবে সেটাও তোমাদের সামনে দেখালাম। তো এই এইভাবে দুটো বাঁশ দিয়ে বাঁধবে, বাঁধার পর সন্ধেবেলায় যেহেতু চড়ক ঘুরবে, তো এই সন্ধেবেলায় দেখতে পাচ্ছ এখন সব রেডি হচ্ছে, মানে গাছটাকে এবার ঘুরিয়ে নিয়ে আসবে, ঘুরিয়ে নিয়ে এসে তারপরে চড়কটাকে বসাবে। তো ততক্ষণ বসাক, আর আমি এখানে একটু দাঁড়িয়ে তোমাদের সামনে কথা বলে নিচ্ছিলাম, যে দেখাচ্ছিলাম যে দেখো এই দেখো। তারপর ওখানে তেল টেল দিয়ে দিল, মানে তেল দিলে ওটা স্মুথলিভাবে ঘুরবে সেই জন্য।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
তো এই দেখো সবাই চড়কটাকে সবাই মিলে হাত লাগিয়ে লাগিয়েছিল, হাত লাগিয়ে এবার এখানে দেবে।
বসাবে। চলো তোমরা দেখো, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই বলো। দেখো এই যে একটা চড়কটা মানে মাটিটা ভালো করে ঘোড়ার মাটিটা দিয়ে পুরো খুব সুন্দর করে দিচ্ছে, বেলুন টেলুন দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে দিয়েছে। সাজিয়ে দেওয়ার পরে এবার চড়কটা ঘুরবে। তো চলো ঘুরুক, তোমরাও দেখতে থাকো। আর যে যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড তো চড়ক শেষ, চড়ক দেখা শেষ হয়ে গেছে। তো লাস্টে এটাই বলবো, যদি তোমার আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও।